চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়ানো এবং দিয়ে দিব এক কাপ খেজুরের গুড়। আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের গরুর দুধ। আমি এখানে দুই চা চামচের মতন গরুর দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। এখন আমি গুড় এবং নারকেলটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা পুর তৈরি করে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব তিনটি এলাচ। এলাচের মাথাটা আমি একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচটা পুরের মধ্যে ভালো একটা ফ্লেভার আনবে। পরে আমি এটা তুলে ফেলে দিব। পুরটা আমি এভাবে সুন্দর করে রেডি করে নিচ্ছি। নারকেলের পুরটা রেডি করে নিয়ে আমি এখন একটা পাত্রে দিয়ে দিব পরিমাণ মতন পানি। আমি এখানে এক বাটি পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন আমি পানিটাকে একটু বলক উঠিয়ে নিব। পানিটাতে বলক উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক বাটি চালের গুঁড়া। আমি যে বাটি দিয়ে পানিটা দিয়েছি ঠিক সেই বাটিরই এক বাটি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে। নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিব। দেখুন আমার চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে চালের গুঁড়োটা ঢেলে নিয়েছি। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মথে নিব।
গরমই মথে নিতে হবে। ভালো করে মথে নিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিব। ভালো করে মথে নিলে পিঠাটাও অনেক সুন্দর হবে, ভেঙে যাবে না। আমি এরকমের কিছুটা পরিমাণে ডো হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে এভাবে একটু গোল করে নিব। গোল করে নিয়ে একটা বাটির মতন তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে করছি, এটা দেখেই বুঝে নিতে হবে, আসলে মুখ দিয়ে ওভাবে বলে বোঝানো যায় না। বাটির মতন তৈরি করে নিয়ে আমি আগের থেকে তৈরি করে রাখা নারকেল এবং গুড়ের যে পুরটা, ওখান থেকে কিছুটা পরিমাণে পুর আমি এটার মধ্যে দিয়ে দিব। এরপরে হাত দিয়ে ভালো করে আমি এটাকে বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি হাতের সাহায্যে এভাবে একটু গোল করে নিব। গোল করে আমি হাত দিয়ে হাতের দুই পাশ দিয়ে একটু চাপ দিয়ে লম্বাটে শেপ করে নিব। দেখুন এইভাবে আমি তৈরি করে নিলাম মেরা পিঠা। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি কিভাবে করছি এটা দেখেই আপনারা বুঝতে পারবেন। দুই হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে পিঠার শেপ করে নিচ্ছি। এভাবে দুই হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। আমি আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এই পিঠাটা বানানো কিন্তু অনেক সহজ, কিন্তু খেতেও অনেক মজা। দুই হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে পিঠার শেপ করে নিচ্ছি।
রেডি হয়ে গেল আরও একটা পিঠা। এখন আমি চুলাতে চলে যাব। চুলাতে আমি একটা পাতিলে দিয়ে দিয়েছি পরিমাণ মতন পানি এবং দিয়ে দিব এরকম ছিদ্রযুক্ত একটা জালি, বা আপনারা পাতলা কাপড়ও ব্যবহার করতে পারেন পিঠাটা সিদ্ধ করার জন্য। এখন আমি এই জালির মধ্যে দিয়ে দিব একে একে পিঠাগুলো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পিঠাগুলো সিদ্ধ করে নিব। আমি এখানে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল দিয়েছি, তবে পিঠার ছোট বড় অনুযায়ী সময় বেশি কম লাগতে পারে। আমার পিঠা সিদ্ধ করতে দশ মিনিট লেগেছে। পিঠা সিদ্ধ হয়ে গেলে আমি পিঠাগুলো তুলে নিব। আমি এখানে দুই ব্যাচে পিঠাগুলো সিদ্ধ করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার মেরা পিঠা। আপনারাও এভাবে বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারেন এরকম মজাদার মেরা পিঠা। শীতকাল আসলেই আমার তো শুধু পিঠা খেতে মন চায়। আমার মতন কারা কারা আছেন যারা পিঠা লাভার, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।